আজকে জানানোর চেষ্টা করবো যারা নতুন উদ্যোক্তা আছেন বা নতুন খামারি আছেন তারা কোন জাতের হাঁসটা নিয়ে বা কোন হাঁসটা নিয়ে বা কতদিন বয়সের হাঁসটা নিয়ে আপনারা খামার শুরু করে আপনারা ডেভেলপ হতে পারবেন সেই বিষয় নিয়ে আজকে আপনার কথা বলবো। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে welcome করছি আল-হুদা হাঁসের খামার নিবেদিত আজকের কৃষি ডকুমেন্টারির ভিডিওতে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রিয় ভিউয়ার্স, আজকে জানানোর চেষ্টা করবো যারা নতুন উদ্যোক্তা আছেন বা নতুন খামারি আছেন তারা কোন জাতের হাঁসটা নিয়ে বা কোন হাঁসটা নিয়ে বা কতদিন বয়সের হাঁসটা নিয়ে আপনারা খামার শুরু করে আপনারা ডেভেলপ হতে পারবেন সেই বিষয় নিয়ে আজকে আপনার কথা বলবো। তো প্রিয় ভিউয়ার্স, নতুন উদ্যোক্তা আছেন যারা খামার করতে ইচ্ছুক, আপনারা খামার করতে চাচ্ছেন, কোথায় থেকে শুরু করবেন বা কোন হাঁসটা নিয়ে শুরু করবেন তো আপনারা ভেবে পাচ্ছেন না। তো আজকের ভিডিওটা আপনাদের জন্য। প্রিয় ভিউয়ার্স, দেখেন আমার পিছনে কিন্তু রানিং ডিম পাড়া 2000 হাঁস রয়েছে। সেই হাঁসগুলা আপনারা নতুন উদ্যোক্তা যারা আছেন, আপনার নতুন উদ্যোক্তা দেখেন প্রথম অবস্থায় যদি আপনি খামার শুরু করতে চান, আপনি জিরো বাচ্চা বলেন বা বোর্ডিংয়ের যে বাচ্চারা বলেন সেটা নিয়ে আপনি শুরু করলে আপনি লসের মুখোমুখি হবেন। কেন হবেন আপনি প্রশ্ন করতে পারেন যে কেন লসের মুখোমুখি হব আমরা। দেখেন বোর্ডিং করতে একটা অভিজ্ঞতা লাগে, যারা অভিজ্ঞতা সম্পন্ন লোক তারাই কিন্তু বোর্ডিংটা করতে পারে, আর যারা অভিজ্ঞতা নাই তারা কিন্তু বোর্ডিংটা করতে পারে না। কেন করতে পারে না? দেখেন বোর্ডিং করার সময় অনেক জ্বর যায় বাচ্চার উপরে, বা অনেক কিছু আসে, অনেক রোগে আসে, বা অনেক সময় দেখা যায় একটু বাচ্চা একটু বেশি ভিজলে রোগে আক্রমণ হয়, বা অনেক রোগ আসে, তারা কিন্তু বলতে পারে না। যদি আপনি নতুন উদ্যোক্তা হন, আপনি নতুন খামারি হন, আপনি এগুলো বলতে পারবেন না। কিন্তু পুরান খামারি যারা আছে তারা একটু বলতে পারবে, কিন্তু আপনি নতুন উদ্যোক্তাই আপনি বলতে পারবেন না। তো সেই হিসাবে আপনার করণীয় কি? তাই বলে কি আপনি হাঁস পালন করবেন না? এমনটা না। আপনার প্রয়োজন হবে আপনার ডিমের মুখামুখি যে হাঁসটা রয়েছে অথবা আপনার রানিং ডিমে যে হাঁসটা রয়েছে সেই হাঁসটা নিয়ে আপনার খামার শুরু করতে হবে। এখন বলতে পারেন আমরা এই হাঁসটা নিয়ে কেন খামার শুরু করব? দেখেন ভাই, এই হাঁসটা যে ডিমের মুখামুখি বা রানিং ডিমের যে হাঁসটা রয়েছে সেই হাঁসটা নিয়ে যদি আপনি পালন করেন, এগুলার ভ্যাকসিন সম্পূর্ণ কমপ্লিট থাকবে। এগুলা আপনার শুধু খাবারে আপনি যদি হাওরে পালন করেন তাহলে হাওরে তো রাখলেন। তো এখন প্রশ্ন যে আপনি এই হাঁসটা নিয়ে কেন শুরু করবেন বা এই হাঁসটা নিয়ে শুরু করলে নতুন খামারিরা কিভাবে লাভবান হবেন? দেখেন আপনি এই হাঁসটা নিয়ে শুরু করবেন, শুরু করে আমি যে মূল কাহিনী হলো আপনার এগুলাকে ভ্যাকসিন নিয়ে কোনো ঝামেলা করতে হবে না। আর ইনশাআল্লাহ আপনারা তো আর অবগত আছেন যে হাঁসের কিন্তু প্রচুর হিউজ পরিমাণ কোনো এত বেশি কিন্তু রোগ বেলায় আক্রমণ করে না। হাঁসের যদি ভ্যাকসিনটা ঠিক মতো করা থাকে, আল্লাহ উপর আল্লাহর ইচ্ছা, সেটা তো বাদ বাকি বলা যায় না। সাপোজ মনে করেন মানুষ কিন্তু ডাক্তারের উপর নির্ভরশীল করে, আল্লাহর উপর পরবর্তীতে কিন্তু ডাক্তারের উপর, কারণ আল্লাহ যা করে তার উপরে কিছু কিছু করতে পারবে না। কিন্তু যে উসিল্লা কিন্তু আল্লাহ তাআলা একটা উসিল্লা পাঠাচ্ছে, সেটা হলো ডাক্তার। আপনার রোগ বেলায় হলে কিন্তু ডাক্তারের কাছে যান। সেরকমভাবে যেরকম আপনার হাঁসটা যদি পালন করেন নিয়ে এই হাঁসটা এরকম আশা করা যদি হাঁসের ভ্যাকসিনটা করা হয় তাহলে আপনার হাঁসের রোগ বেলায় আক্রমণ করবেন না, এটাই বোঝাতে চাচ্ছি আপনাদেরকে। তো দেখেন এই হাঁসটা নিয়ে যদি আপনি পালন করেন, এই হাঁসটা শুধু আপনার যদি আপনি নেবেন, খাবার দেবেন, যেরকম আমরা এরকম খাবার দিয়ে রাখছি, যেখানে এখানে বললে দেখছেন অসংখ্য বোর্ড রয়েছে, আমরা দেখাবো ভিডিও স্ক্রিন ইনশাল্লাহ যে খাবার দিয়ে রাখছি। পরবর্তীতে আবার ওইখানে রয়েছে, কিন্তু বেশ কিছু কিন্তু বলে এখানে রেখেছি আমরা, যেখান থেকে মন চাই সেখান থেকে খাবার খাচ্ছে। আর খাবার কোনটা খাওয়াবেন বা কম খরচে যে কোনটা খাওয়াবেন সে বিষয়ে কিন্তু আমাদের ভিডিও আপলোড করা আছে, আপনি চাইলে আমাদের ইউটিউব চ্যানেল করলে আপনি সেই ভিডিওটা পেয়ে যাবেন। তো প্রিয় ভিউয়ার্স দেখেন, আপনি ডিমের মুখোমুখি বা রানিং ডিম পাড়া যে হাঁসটা আছে সেই হাঁসটা নিয়ে আপনার দুই দিক থেকে লাভবান। এক হলো আপনি নতুন খামারি, যখন আপনি হাঁস নিয়ে বিষয় নিয়ে আপনি হাঁসটা পালন করবেন, হাঁসটা পালন করতে করতে এক সময় দেখা যাবে হাঁসের বিষয়ে আপনার অভিজ্ঞতা হবেন। কারণ মানুষ যে বিষয়টা নিয়ে কাজ করে তারা কিন্তু সেই বিষয় নিয়ে দিন দিন অভিজ্ঞতা হয়। আপনি যদি একটা বিষয় নিয়ে কাজ না করেন সেই বিষয় নিয়ে কিন্তু আপনি কখনোই অভিজ্ঞতা হতে পারবেন না। দেখেন আমরা তো শুরুতে কিন্তু আমরা ডিম ফোটানো পারতাম না বা কোনো কিছু পারতাম না, কিন্তু আস্তে আস্তে কিন্তু মানুষ উপরে উঠছে। কিন্তু আমরা যদি এখন সব কিছু পারি, কিন্তু আমরা সব কিছু পারি কি করে পারি? আমরা দেখতে দেখতে বা শিখছি, আমরা কিন্তু করতে করতে এগুলো শিখছি। তাহলে আপনি যখন হাঁসটা নিয়ে পালন করবেন তখন দেখবেন আস্তে আস্তে আপনি যখন রানিং ডিম পাড়াটা নিয়ে পালন করবেন, আপনি হাঁস সম্পর্কে জানবেন বা হাঁসের বিষয়ে সব কিছু জানতে পারবেন, বা হাঁসটা দেখলে বুঝতে পারবেন যে হাঁসটা রোগে আক্রমণ আছে কিনা বা হাঁসটা কোনো কিছু সমস্যা আছে না কিনা। কারণ যদি আপনি রানিং ডিমটা নিয়ে পালন করেন পরবর্তীতে আস্তে আস্তে দেখবেন যে আপনি অনেক কিছু জানতে পারছেন হাঁসের বিষয়ে। সেজন্য নতুন খামারিদের বিশেষ করে আমি সতর্ক করতে চাই, আপনারা রানিং ডিম বা ডিমের মুখোমুখি ছাড়া কখনো হাঁস নেবেন না। যদি নেন আশা করি আপনার লসের মুখোমুখি হবেন যে আপনি জিরো সাইজের বাচ্চাদের নিয়ে শুরু করতে চান, দেখা যাবে যে বোর্ডিং করতে পারলেন না, বাচ্চাটা মারা গেল, আপনি বোর্ডিং নিয়ে বোর্ডিং করতে পারবেন না, বা বোর্ডিং করলেও ভ্যাকসিন দিল, ভ্যাকসিন দেওয়ার পরে দেখলেন হাঁসটা আপনার জ্বরে পড়ে যাচ্ছে, আপনি কোনো ব্যবস্থাপনা নিতে পারছেন না। সেই জন্য আমি বলবো যে যারা নতুন খামারি আছেন বা নতুন উদ্যোক্তা আছেন, খামার শুরু করতে ইচ্ছুক, তারা রানিং ডিম পাড়া বা ডিমের মুখোমুখি যে হাঁসটা রয়েছে সেই হাঁসটা নিয়ে আপনারা বিজনেস শুরু করেন। আশা করি ইনশাল্লাহ আপনি যদি আমাদের পরামর্শ সহ হাঁসটা পালন করতে পারেন ইনশাল্লাহ আশা করি আপনি লাভবান হতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, এখানে যে রানিং ডিম পাড়া হাঁসটা রয়েছে এগুলা কিন্তু সম্পূর্ণ রানিং ডিমে আছে এবং এগুলা 92% পর্যন্ত ডিম আছে। এই হাঁসগুলো যদি আপনারা নেন ইনশাল্লাহ আশা করি আপনার লাভবান হতে পারবেন। যেহেতু এখানে 2000 হাঁস রয়েছে, সাপোজ মনে করেন আপনি 2000 হাঁস নিয়ে তো খামার শুরু করতে পারবেন না প্রথমে, তাই সেজন্য আমি বলবো যে আপনার যতটুকু চাহিদা আপনি ততটুকু নিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নেই। আপনার 500 চাহিদা আপনি 500 নিতে পারবেন, আপনি 1000 চাহিদা 1000 নিতে পারবেন। আপনার চাহিদা যদি হয় 300, 400, 100 তাও নিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নেই। কারণ আপনারা কীভাবে সুবিধা পাবেন বা আপনারা কীভাবে নিলে ভালো হবে ইনশাল্লাহ আমরা সেই দিকটা দেখার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো প্রিয় ভিউয়ার্স, যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ভিডিও স্ক্রিনে এবং ডিসক্রিপশনের নাম্বার ঠিকানা দেওয়া থাকবে, ইনশাল্লাহ যোগাযোগ করবেন। তো প্রিয় ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো শিটে অন্য কোনো পর্বে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।